সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবারও ক্যামেরার সামনে দাঁড়িয়েছে এক বোন। আজ শুনবো অসহায় বোনের জীবন বৃত্তান্ত। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কোথায় থেকে এসেছেন আপু?
যশোর।
যশোর। আপনার নাম কি?
আমেনা।
আমিনা আক্তার। দারুণ নাম, ইসলামী নাম। আপনার বাড়িতে কে কে আছে?
আম্মু আছে, আব্বু নাই,
কেন, আপনার আব্বু কি হয়েছে?
মারা গেছে।
মারা গিয়েছে। আপনার বয়স কত যখন আপনার আব্বু মারা গিয়েছে?
আমার বয়স যখন পনেরো ষোলো তখন আমার আব্বু মারা গেছে।
পনেরো ষোলো যখন বয়স তখন আব্বু আপনার আব্বু মারা গিয়েছেন।
হুম।
আপনি বিয়ের আগে মারা গিয়েছে নাকি আপনি বিয়ের পরে মারা গিয়েছে?
আমার বিয়ের আগে মারা গেছে।
ও আচ্ছা আপু, আপনার কি আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল। ওখানে আপনার সংসার টিকেনি কেন?
উনি আমার আব্বুরা টাকা পয়সা দিতে পারেনি বলে আমার রাখেনি, যৌতুক চেয়েছিল।
যৌতুক চেয়েছিল, এই জন্যই আপনার রাখেনি।
হ্যাঁ, রাখেনি। হুম।
আচ্ছা আপু, দারুণ। আসলে মানুষের জীবন এরকমই যে যৌতুকের জন্য একটা নিষ্পাপ মেয়ের জীবন ধসে যায়। অনেক কষ্ট আপনার।
হুম।
আপু, আপনার কি কোনো সন্তান আছে?
না।
আপনার কোনো সন্তান নাই।
না।
আপনি কতদিন সংসার করেছেন?
ছ মাস।
ছয় মাস সংসার করেছেন।
হুম।
আপু, আপনি এখানে এসেছেন কেন?
বিয়ের জন্য।
বিয়ের জন্য।
হুম।
আপনি কেমন ধরনের পাত্র চাচ্ছেন?
ভালো মনের মানুষ একটা পাত্র চাচ্ছে।
ভালো মনের মানুষ হলেই হবে।
হুম। হ্যাঁ।
আপু, এখানে যে বিয়ে হয় আপনি কিভাবে জানছেন?
আমাদের গ্রামের অনেক মেয়েদের শুনেছি এখান থেকে বিয়ে হয়েছে, তাই ওদের কাছ থেকে শুনে আসলাম।
অনেক মেয়েদের বিয়ে হয়েছে, ওরা অনেক ভালো আছে।
হুম।
Thank you.
হ্যাঁ।
আপু, আপনার বয়স কত?
এই ছাব্বিশ বছর।
কোনো প্রবাসী বা বাংলাদেশি কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, আমি করব।
কোনো ভাইয়ের বয়স যদি চল্লিশ পঞ্চাশ এরকম হয়, তারপরেও কি আপনি রাজি হবেন?
হ্যাঁ, করব, সমস্যা নেই। যদি সে ভালো মনের মানুষ হয় তাহলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো মনের মানুষ হতে হবে। যদি কোনো প্রবাসী ভাইয়ের কোনো বাচ্চা কাচ্চা থাকে বা তারপরেও কি আপনি রাজি হবেন?
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, আমি রাজি।
যদি কোনো প্রবাসী ভাইয়ের বা বাংলাদেশি কোনো ভাইয়ের যদি বউ থাকে, আপনাকে যদি দ্বিতীয় বউ হিসেবে গ্রহণ করতে চায়, আপনি কি তার কাছে বিয়ে বসবেন?
হুম। হ্যাঁ, আমি বসবো।
কেন দ্বিতীয় বউ আপনাকে কষ্ট দিবে না? সতীন থাকতে তো মানুষ বিয়ে বসতে চায় না।
কারণ উনি যদি আমার ভালো রাখে তাহলে আমার কোনো সমস্যা নেই।
সতীন থাকলেও বিয়ে বসবেন যদি উনি আপনাকে ভালো রাখে।
হুম। ভালো রাখে, হ্যাঁ।
আপু Thank you, আপনি সুন্দর কথা। আপনি কি নামাজ কালাম পড়েন আপু?
হ্যাঁ, করি।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের সাথে যোগাযোগ করলে আমারে পাবেন।
আপনারা যারা আমেনা আপার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন বা বিয়ে করতে চাচ্ছেন, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, আপনারা ওই স্ক্রিনের নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন। অযথা কেউ ফোন কল করবেন না। ওনার একটি ছবি স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, আমরা ওনার সাথে আপনার যোগাযোগ করিয়ে দেব। আপু, নামাজ কালাম পড়া হয়?
হুম।
পাঁচ ওয়াক্ত নামাজি পড়েন?
হুম, পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, পারি।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।